চট্টগ্রাম মহানগরের একটি প্রাচীন মহল্লা বক্সিরহাট, বর্তমানে সিটি কর্পোরেশনের ৩৫ নং ওয়ার্ড। এখানকার একটি গলির নাম বদরপাতি। আজ থেকে ১১৫ বছর আগে এই বদরপাতি মহল্লায় সরের জাহাজ বা পালতোলা কাঠের জাহাজের বিশিষ্ট ব্যবসায়ী ছিলেন আব্দুল জব্বার সওদাগর। ব্রিটিশ ভারতে তিনি ছিলেন কংগ্রেস সমর্থক ও স্বদেশী আন্দোলনের সক্রিয় সংগঠক। ১৯০৯ সালে বাংলা ১৩১৬ সালের ১২ই বৈশাখ চট্টগ্রামের লালদিঘির মাঠে তিনি নিজ নামে আয়োজন করেন বলি খেলা বা কুস্তি প্রতিযোগিতা, জব্বারের বলীখেলা। ধারাবাহিকভাবে শত বছর পেরিয়ে বর্তমানে সেটি শুধু দেশের সর্বশ্রেষ্ঠ ঐতিহ্যবাহী লোকজ উৎসবে পরিণত হয়নি, ঠাঁই করে নিয়েছে ইতিহাসেও। যারা বলি খেলায় অংশ নেন তাদেরকে বলা হয় বলি। মূলত তারা কুস্তিগীর, শরীর থাকে পেটানো ও শক্তিশালী। সাধারণ কুস্তির সঙ্গে বলি খেলার পার্থক্য আছে। কুস্তির লড়াইয়ে অন্যকে আঘাত করা যায়, তবে বলিতে তা নিষেধ। বিপক্ষ প্রতিযোগীর বুকের উপর ঠেসে বসে তাকে পরাজিত করতে হয়। প্রতিপক্ষকে শারীরিকভাবে আঘাত না করে পুরোপুরি ধরাশায়ী করাই এই লড়াইয়ের নিয়ম। এই খেলায় কেবল শারীরিক সামর্থ্যেরই পরীক্ষা হয়। ১২ই বৈশাখ দুপুরের পর শুরু হয় মূল খেলা। প্রতিযোগী থাকে ৫০ জনের মতো। শুরুর দিকে চলে বাছাই পর্ব। লটারির মাধ্যমে বলিরা একজন অপরজনের সঙ্গে লড়াইয়ে অংশ নেন। সেখান থেকে বাছাই করা হয় ৮ জনকে। তাদেরকে নিয়ে হয় ৪টি কোয়ার্টার ফাইনাল, ২টি সেমিফাইনাল আর একটি ফাইনাল। জমজমাট এই আসর শেষ হয় মাগরিবের নামাজের আগে। ধীরে ধীরে এই আয়োজন সমগ্র দেশে জনপ্রিয় হয়ে ওঠে। সারা দেশ থেকে আসতে থাকে প্রতিযোগীরা, এমনকি বিদেশ থেকেও কুস্তিগীররা আসত। ২০২৪ সাল পর্যন্ত মোট ১১৫ বারের আয়োজনে এখনও পর্যন্ত সর্বোচ্চ চ্যাম্পিয়ন দিদার আলী। তিনি সর্বোচ্চ ১৩ বার বিজয়ী হয়ে অবসরে যান। বলি খেলা দিয়ে শুরু হলেও ধীরে ধীরে চট্টগ্রামের লোকশিল্প ও কৃষিজ পণ্য সামগ্রীর প্রদর্শন ও বেচাকেনাও যুক্ত হয় এর সঙ্গে। আয়োজন পরিচিত হয়ে ওঠে জব্বারের বলী খেলা ও বৈশাখী মেলা হিসেবে। মেলায় বিভিন্ন জায়গা থেকে কুটির শিল্পীরা নিয়ে আসেন দেশজ পণ্য, মাছ ধরার চাই থেকে শুরু করে বেতের তৈরি চালুনি, মাটির পুতুল ও খেলনা, ফুলদানি, তালপাখা, টব, হাঁড়ি, পাতিল, কাঠ, বাঁশ, বেতের আসবাবপত্র কি থাকে না সেখানে। হাত পাখা, ঝাড়ু, কুলা, শীতলপাটি থেকে শুরু করে মুড়ি মুরকি, নাড়ু, গাছের চারা, দা, বটি, বৈশাখী ফলও পাওয়া যায়। দিন যেতে যেতে এই মেলা ছাড়িয়ে পড়ে আন্দরকিল্লা মোড় থেকে লালদিঘির চারপাশ, শাহ আমানতের মাজার ছাড়িয়ে জেল রোড, দক্ষিণে বাংলাদেশ ব্যাংক ছাড়িয়ে কোতোয়ালির মোড় এবং পশ্চিমে সিনেমা প্যালেস পর্যন্ত। আসলে ব্রিটিশ কৌলিন্যের বিপরীতে স্বদেশী ঐতিহ্যের এক নতুন বীরগাথা রচনা করতে চেয়েছিলেন জব্বার সওদাগর। তার উদ্দেশ্য ছিল বাঙালি সাংস্কৃতিক বিকাশ আর ব্রিটিশ বিরোধী আন্দোলনকে বেগবান করা। তিনি চাইতেন প্রয়োজন হলে এদেশের তরুণরা ব্রিটিশ বিরোধী আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে। সে সময় ব্রিটিশ বিরোধী আন্দোলনে চট্টগ্রামের হিন্দুদের অংশগ্রহণ ছিল বেশি। আন্দোলনে তিনি মুসলিম তরুণদের অংশগ্রহণও বাড়াতে চেয়েছিলেন। বাঙালিদের শারীরিক সামর্থ্যের উপর বিশ্বাস ছিল না ব্রিটিশ শাসকদের। ব্রিটিশ লেখকরা বাঙালিকে বারবার হঠকারী, ভীরু ও ষড়যন্ত্রকারী হিসেবে দেখাতে চেয়েছেন। বলি খেলার আয়োজনের মাধ্যমে ব্রিটিশ শাসকদের বার্তা দেওয়ার ব্যাপারও ছিল। জব্বার সওদাগর বলতে চাইছিলেন, দরকারের সময় এই বাংলায় হয়ে ওঠে অগ্নিগর্ভ।
চট্টগ্রাম বীরের দেশ। চট্টগ্রামের মাটিতেই জন্মেছিলেন মাস্টারদা সূর্য সেনের মতো বিপ্লবী। সে সময় চট্টগ্রামে গুপ্ত বৈপ্লবিক সংগঠন ও সমিতিগুলো গড়ে উঠেছিল। ক্লাব, ব্যায়ামের আখড়া, শরীরচর্চা কেন্দ্র ইত্যাদির আড়ালে নবজাগ্রত যুব সমাজ ঔপনিবেশিক শাসক এবং শোষণের বিরুদ্ধে লড়াইয়ের সংকল্পে সংগঠিত হচ্ছিল। আব্দুল জব্বার সওদাগর সেই বিপ্লবকে আরও চাঙ্গা করতে চেয়েছিলেন। ইতিহাস বলে এই অঞ্চলে কুস্তির রীতি আরও বহু শত বছর আগে থেকেই। চট্টগ্রামে কুস্তির এমন আয়োজন এসেছে আরবদের জাত ধরে। আরব মুসলিমরা অষ্টম শতকেই চট্টগ্রামে আসা শুরু করে। তবে চট্টগ্রামে মুসলিম বিজয় হয় চতুর্দশ শতকের মাঝামাঝিতে। পরে সুলতানি ও মোগল আমলে মল্ল বা কুস্তি খেলা পায় সরকারি পৃষ্ঠপোষকতা। সে সময় মল্লযুদ্ধে নীলে মল্লবীর খেতাব দেওয়া হতো। সুলতানি আমলে সেনাবাহিনীর প্রয়োজনে কুস্তির চর্চা হতো চট্টগ্রামে। এই অঞ্চলের সেনারা ছিলেন মূলত পদাতিক। কুস্তির মধ্য দিয়ে শারীরিক সামর্থ্য ধরে রাখার প্রয়োজন ছিল তাদের। সে সময় রাজা ও জমিদারেরা বেতনের বিনিময়ে কুস্তিগির পালতেন। তারা ছিলেন মর্যাদার প্রতীক। মোগল আমলেও চলমান ছিল এই রীতি। বলি খেলার স্বর্ণযুগ বলা চলে প্রথম বিশ্বযুদ্ধের পর থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত। সে সময় চট্টগ্রাম জেলার সর্বত্র চৈত্র থেকে বৈশাখ পর্যন্ত আয়োজন হতো এই খেলার। এই অঞ্চলের অনেকেই ছিলেন তখন ইয়াঙ্গুন তথা মিয়ানমার প্রবাসী। তাদের বলা হতো রেঙ্গুইন্না। তারাই ছিলেন বলি খেলার প্রধান পৃষ্ঠপোষক। আব্দুল জব্বার সওদাগর প্রয়াত হলে জব্বারের বলী খেলা আয়োজনের দায়িত্ব আসে তার ছেলের ওপর। 1986 সালে তিনিও মারা যান। বর্তমানে এই মেলা দেখেন জব্বার সাহেবের নাতি শওকত আনোয়ার বাদল। বলি প্রতিযোগিতা সরাসরি সম্প্রচার করে চ্যানেল I.